Book Bangla য় আজ আমরা কথা বলবো Thibaut Meurisse লেখা বই Immediate Action নিয়ে। হাসান সবসময় একজন মেধাবী ইঞ্জিনিয়ার ছিল। তার কলেজ প্রজেক্টগুলো তার শিক্ষকদের প্রশংসা করেছিল আর তার বন্ধুরা তাকে টেক জিনিয়াস হিসাবে জানত। কিন্তু চাকরি পাওয়ার পর তার জীবন একেবারে অন্যদিকে মোড় নিল। প্রতিবার কাজের ডেডলাইন আসলেই সে বলতে থাকত, এখন মুড নেই, আগামীকাল শুরু করব বা দেখে নিচ্ছি। এই রকম অজুহাত ধীরে ধীরে এগুলো অভ্যাসে পরিণত হল। কিন্তু সে নিজেই বুঝতে পারছিল না কেন সে এত টানাটানি করছে। একদিন সোমবার সকালে তার ইমেলে এক জরুরি প্রজেক্টের রিমাইন্ডার এলো। ক্লায়েন্টের রিপোর্ট আগামী সপ্তাহে জমা দিতে হবেই। কিন্তু হাসান এখনও কাজটাও ঠিকমতো শুরু করেনি। সে ল্যাপটপ খুলল, স্ক্রিনের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল, তারপর উঠে গিয়ে কফি বানাতে লাগল। কফি বানাতে বানাতে মনে পড়ল, পুরনো কলেজ বন্ধুদের মেসেজের উত্তরও দেওয়া হয়নি। ঠিক তখনই সে একটা লাইন পড়ল, Behind your procrastination there's a reason. Try to understand it before you try to overcome it. এই লাইনটা পড়ে হাসান চিন্তায় পড়ে গেল। সত্যিই কি কোনো কারণ আছে যার জন্য সে বারবার কাজ ফেলে রাখছে? সে নিজের মধ্যে একটা আত্মবিশ্লেষণ শুরু করল। প্রথমত সে লক্ষ্য করল, ডকুমেন্টেশন আর পেপার ওয়ার্কের মতো কিছু কাজ তার কাছে ভীষণ বিরক্তিকর লাগে। সে পছন্দ করে কোডিং, ক্যালকুলেশন আর প্রবলেম সলভিং, কিন্তু রিপোর্ট লেখা আর ক্লায়েন্ট প্রেজেন্টেশন বানানোর কথা উঠলেই সে আতঙ্কে ভরে দিত। দ্বিতীয় কারণটা ছিল আরও চমকপ্রদ। সে ভয় পেত, যদি কাজটা আগে শেষ করে আর তাতে কোনো ভুল ধরা পড়ে, তাহলে সবাই তাকে বিচার করবেই। তার মনে পড়ল একবার তার বস তার রিপোর্টে ছোট্ট একটা ভুল ধরে ফেলেছিল। তৃতীয় কারণটা ছিল তার পারফেকশনিস্ট স্বভাব। সে চাইত প্রতিটা কাজ একদম নিখুঁত হোক, আর এই চাওয়াটাই তাকে এমন একটা মানসিক চাপে ফেলত যে শুরু করাটাই হয়ে উঠত সবচেয়ে কঠিন। এই তিনটে কারণ সে ডায়েরিতে লিখে রাখল আর ভাবল, এই সমস্যাগুলো যদি এখন ঠিক না করি তাহলে আমি এমনই থেকে যাব। সে ফোন করল তার এক বন্ধুকেই, যে ইন্ডাস্ট্রিতে কাজ করত কিন্তু খুব ডিসিপ্লিন ছিল। ভাই, তুই কি কখনো এমন ফিল করিস যে কাজটা ইন্টারেস্টিং কিন্তু তারপরেও শুরু করতে মন চায় না? বন্ধু হেসে বলল, এটা সবার সাথেই হয়, শুধু পার্থক্য হলো কেউ বুঝে নিয়ন্ত্রণ করে আর কেউ সেটা অভ্যাস বানিয়ে ফেলি। তাহলে তুই কিভাবে হ্যান্ডেল করিস? আমি প্রথমে ছোট করে শুরু করি। এই আইডিয়াটা হাসানের ভালো লাগলো। সে ভাবল, যদি একসাথে পুরো রিপোর্ট বানানোর কথা ভাবি তাহলে তো মাথাই নষ্ট হয়ে যাবেই, চলো শুধু একটা প্যারাগ্রাফ লিখি। আর ঠিক সেটাই সে করল। আর ধীরে ধীরে তার ভয় কেটে যেতে লাগল। সে বুঝতে পারল সবচেয়ে কঠিন হলো শুরু করা। একবার কাজ শুরু হয়ে গেলে মোমেন্টাম নিজে থেকেই তৈরি হয়। তবে হাসানের এই যাত্রা মাত্র শুরু হয়েছেই। সে বুঝতে পারল তার প্রোক্রাস্টিনেশন মানে কেবল অলসতা নয়, বরং একটা মনের জঞ্জাল যেটা তাকে আটকে রাখছে। মাঝে মাঝে সে আবার পুরনো অভ্যাসে ফিরে যেত। কাজ শুরু করলেও হঠাৎ অন্য চিন্তা এসে পড়ত আর ফোকাস নষ্ট হয়ে যেত। তখন সে বুঝল, বাইরের জিনিসগুলো ম্যানেজ করলেই হবে না, মনের ভেতরের জঞ্জালও পরিষ্কার করতে হবেই। এক সন্ধ্যায় ডেস্কে বসে সে খেয়াল করল চারপাশে কত জিনিস ছড়ানো ছিটানো, পুরনো বিল, অসম্পূর্ণ নোটস, এলোমেলো কাগজপত্র, সবকিছু এলোমেলো অবস্থায় পড়ে আছেই। তার মনে পড়ল একবার সে পড়েছিল, External clutter increases internal clutter. তাই সে ঠিক করল, প্রথম কাজ হবে তার ওয়ার্কস্পেস পরিষ্কার করা। একটা খালি বাক্সে সে সব অপ্রয়োজনীয় জিনিস রাখতে লাগল। কিছু দরকারি জিনিস ছিল, কিন্তু ঠিকঠাক জায়গা ছিল না। সে ভাবল, আমার পুরো জীবনটাই বোধহয় এমন, দরকারি চিন্তা আছে কিন্তু সেগুলো এলোমেলোভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, ফলে স্পষ্টতা হারিয়ে ফেলেছি। ডেস্কটা পরিষ্কার করার পর তার মনে হলো একটা অদ্ভুত শান্তি এসেছে। কিন্তু শুধু বাহ্যিক জিনিস না, মনের ভেতরেও অনেক আনফিনিশড টাস্ক জমেছিল। কিছু কাজ যেগুলো শুরু করেও শেষ হয়নি, কিছু ডিসিশন যেগুলো বারবার পিছিয়ে দিয়েছি, আর কিছু গোল যেগুলোর দিকে কখনো সেভাবে নজর দেয়নি। সে তার ডায়েরি খুলে লিখতে শুরু করল সব অসমাপ্ত কাজের তালিকা। তালিকাটা লম্বা হতে লাগল। পুরনো ইমেলের উত্তর দেয়া, বন্ধুকে ফোন করার প্ল্যান যেটা আর করা হয়নি, একটা প্রোগ্রামিং কোর্স যেটা অর্ধেক করে ছেড়ে দিয়েছি, কিছু পার্সোনাল গোল যেগুলো শুধু ভেবেছি কিন্তু কিছুই করিনি। তালিকাটা দেখে মনে হলো তো এইসব জিনিস যেন মাথার মধ্যে সারাক্ষণ একটা ব্যাকগ্রাউন্ড নয়েজ হিসেবে চলেই যাচ্ছে, যেটাকে সে এতদিন বুঝতেই পারেনি। এই অসমাপ্ত কাজগুলোই তার মানসিক শক্তি চুষে নিচ্ছিল। সে ঠিক করল, এখন থেকে একে একে সব পেন্ডিং টাস্ক শেষ করবেই। প্রথমে পুরনো ইমেলগুলোর উত্তর দিল, তারপর সেই দুই বন্ধুকে ফোন করল যাদের সঙ্গে বহুদিন কথা হয়নি। প্রতিবার একটা ছোট্ট অসমাপ্ত কাজ শেষ করলেই সে অনুভব করত মনে একটা বোঝা হালকা হয়েছে। অবশেষে সে ফিরে তাকালো সে পুরনো কোর্সটির দিকেই, যেটা সে মাঝপথে ছেড়ে দিয়েছিল। মনে পড়ে গেল শুরু করার সময় তার কতটা উৎসাহ ছিল, কিন্তু মাঝপথে কিছু জরুরি কাজ এসে যাওয়াতে সেটা পিছিয়ে দিতে হয়েছিল। সে ভাবল, যদি শেষ না করতে চাই তাহলে একেবারে বাদ দিয়ে দেওয়াই ভালো, না হলে এটা তার মনে একটা খোলা লুপ হিসেবে রয়ে যাবেই। সে ড্যাশবোর্ড খুলল এবং ভাবল, কমপক্ষে একটা মডিউল শেষ করা যাক। সে শুরু করে দিল, আর তখনই বুঝল যে কাজটা মাসের পর মাস পেছাচ্ছিল সেটা আসলে শুরু করাটাই মূল ব্যাপার ছিল। ধীরে ধীরে তার মন আগের চেয়ে অনেক বেশি পরিষ্কার হতে লাগল। নিজের মূল লক্ষ্যগুলোতে কাজ করার সময় এখন সে বেশি মনোযোগী অনুভব করত। আগে যে এলোমেলো চাপ অনুভব করত সেটা এখন কমে আসতে লাগল। রিপোর্টে কাজ করার সময় আর মনে হতো না আগে পুরনো কোনো কাজ শেষ করি। একদিন সে তার ডায়েরি খুলে দেখে অনেকটা জায়গা ফাঁকা পড়ে আছে। পুরনো টুডু লিস্টের বেশিরভাগ কাজই এখন সম্পূর্ণ। প্রথমবারের মতো তার মনে হলো যেন সে জীবনের ওপর নিজের নিয়ন্ত্রণ ফিরে পাচ্ছেই। কিছু সপ্তাহ পর যখন সে ল্যাপটপে একটা নতুন প্রজেক্ট শুরু করছিল, তখন সে টেরই পায়নি যে এখন আর আগের মতো কোনো ডিস্ট্র্যাকশন নেই। ফলে নতুন কোনো কাজে সে সম্পূর্ণ শক্তি দিয়ে মন বসাতে পারছে। এখন তার যাত্রা অনেকটাই সম্পূর্ণ। সে প্রোক্রাস্টিনেশন থেকে বের হয়ে এসেছে। হাসান এখন অনুভব করছিল প্রোক্রাস্টিনেশন থেকে অনেকটাই বের হতে পেরেছি, কিন্তু মাঝে মাঝে কোনো বড় কাজ এলেই আবারও পুরনো অভ্যাসে সে ফিরে যেত। কাজ শুরু করতে গিয়ে সে হঠাৎ ইউটিউবে কোনো ভিডিও দেখতে বসত বা এমন কিছুতে জড়িয়ে পড়ত যার কোনো দরকারই ছিল না। এত ডিসিপ্লিনড হওয়ার পরেও কেন এমন হচ্ছে সে কিছুই বুঝতে পারছিল না। এখনো পর্যন্ত সে প্রোক্রাস্টিনেশনকে একটা বাজে অভ্যাস বলেই জানত, কিন্তু আস্তে আস্তে সে বুঝতে শুরু করল বিষয়টা অনেক গভীর। একদিন নিজেকে সে প্রশ্ন করল, আমি কি সত্যিই এই কাজটা এড়াতে চাই, না এর পেছনে অন্য কোনো কারণ আছে? তখনই সে খেয়াল করল যখনই কোনো নতুন চ্যালেঞ্জ আসে, তার মনে এক ধরনের ভয় সুর জন্ম নেয়, আমি কি পারবো এটা ঠিকভাবে করতে? নিজের পুরনো অভ্যাস বিশ্লেষণ করে সে বুঝতে পারল, তার প্রোক্রাস্টিনেশনের বড় একটা কারণ হলো আত্মসন্দেহ। সবসময় মনে হতো সে যেটাই করবে তার ঠিকঠাক হবে না। মনে পড়ে গেল কলেজ জীবনের একটা ঘটনা, যখন সে একটা জটিল কোডিং সমস্যার মুখোমুখি হয়েছিল। শেষ মুহূর্তে তার কোডিং ভুল হয়ে যায় এবং সে হাল ছেড়ে দেয়। সেদিন থেকেই কোনো কঠিন কাজ শুরু করার আগে সে একটু কেঁপে যেত। সে বুঝতে পারল, প্রোক্রাস্টিনেশন সময় ব্যবস্থাপনার কোনো সমস্যা নয়, বরং তার মনের গভীরে থাকা একটা ভয়। সে শুধু কঠিন বা বোরিং কাজই এড়িয়ে চলত না, বরং এমন পরিস্থিতি এড়িয়ে চলত যেখানে তাকে তার যোগ্যতার প্রমাণ করতে হবেই। ব্যর্থতা নিয়ে এতটা সচেতন হয়ে গিয়েছিল যে কোনো রিস্কি নেওয়া বন্ধ করে দিয়েছিল। তবে এইবার সে বুঝে গেল তার প্রোক্রাস্টিনেশনের আসল শেকড় কোথায়। প্রথমেই সে মেনে নিল, সব কাজ পারফেক্টভাবেই করতে হবে এমন কোনো নিয়ম নেই। কোনো কাজ ঠিকমতো না হলে তার মানে এই নয় যে সে চেষ্টা করেনি। সে নিজেকে মনে করিয়ে দিল, ব্যর্থতাও শেখার একটা অংশ। এখন যখন কোনো কঠিন কাজ শুরু করতে ভয় লাগত, তখন সে নিজেকে একটা সহজ প্রশ্ন করত, আমি সত্যি এই কাজটা করতে চাই না, না আমি শুধু ভয় পাচ্ছি? যদি উত্তর হতো ভয় পাচ্ছে, তাহলে সে নিজেকে ইচ্ছে করেই ওই অস্বস্তির মধ্যে ফেলত। সে বুঝতে পারল, যতবার সে ভয়টার মুখোমুখি হয়েছে, ভয়টা ধীরে ধীরে কমে এসেছে। একদিন অফিসে নতুন একটা প্রজেক্ট এলো, একদম নতুন একটা টেকনোলজিতে কাজ করতে হবে। প্রথমেই মনে হলো আবার পরে শুরু করব, কিন্তু এইবার সে নিজেকে প্রশ্ন করল, আমি কি এই কাজটা পেছাচ্ছি কারণ এটা বোরিং, না কারণ আমি ভয় পাচ্ছি? উত্তরটা স্পষ্ট, সে ভয় পাচ্ছিল। এইবার সে তার কৌশল বদলালো। নিজেকে বলল, এই কাজটা আমি মাত্র দশ মিনিটে করব, ফলাফল নিয়ে এখন ভাবব না। সে প্রজেক্ট খুলল, ডকুমেন্টেশন পড়তে শুরু করল আর কিছু বেসিক কোড লিখল। তখনই অনুভব করল, এটা তো অতটা কঠিন নয়। ধীরে ধীরে সে কাজে এতটাই ডুবে গেল যে কখন সময় কেটে গেছে সে টেরও পায়নি। এখন সে বুঝে গেছে, প্রকৃত সমস্যা কাজটা নয়, বরং তার নিজের মনের ভয়। তার দৃষ্টিভঙ্গি এখন পুরোপুরি বদলে গেছে। সে জানে প্রোক্রাস্টিনেশনকে পুরোপুরি দূর করা সম্ভব নয়, তবে সেটা মোকাবিলা করা শেখা যায়। যখনই কোনো নতুন কাজ তাকে ভীত করে তোলে, তখন সে নিজেকে ছোট্ট একটা কথা মনে করিয়ে দেয়, শুধু শুরু কর, বাকিটা ঠিক হয়ে যাবে। এখন সে ব্যর্থতার ভুল থেকে শিখতে প্রস্তুত, নিজেকে বাঁচিয়ে রাখতে নয়। একদিন যখন সে ডায়েরি খুলে দেখল তার পুরনো টুডু লিস্টের সব অসমাপ্ত কাজ এখন সম্পূর্ণ, তার মন আগের চেয়েও অনেক বেশি স্বচ্ছ এবং প্রথমবারের মতো সে নিজের উপর ভরসা রাখতে শিখেছে। ঠিক তখনই সে বুঝতে পারল, এটাই তার সত্যিকারের জাগরণ। প্রোক্রাস্টিনেশন বা কাজ পিছিয়ে দেওয়ার অভ্যাস তখনই ধরা যায় যখন আমরা সমস্যাগুলোকে শুধু ওপর ওপর দিয়ে না দেখে তার গভীরে গিয়ে বুঝি। এখন আর হাসান আগের মতো নেই। যখন সে নিজের পুরনো অভ্যাসগুলো বিশ্লেষণ শুরু করল, তখন বুঝতে পারল তার প্রোক্রাস্টিনেশনের মূল কারণ শুধু ভয় বা আলসেমি নয়, বরং এর পেছনে বারবার টেনে ধরছিল একটাই জিনিস, দ্বিধা, অর্থাৎ কনফিউশন। তার সামনে অনেক কাজ থাকত, কিন্তু বুঝতেই পারত না কোথা থেকে শুরু করবে, কোনটায় গুরুত্ব দেবে আর আসলে কোনটা সত্যি জরুরি। পুরো একটা দিন কোনো কাজ করার কথা ভাবত, কিন্তু দিন শেষে কিছুই করা হতো না। অনেক কারণ সে আগেই বুঝে ফেলেছিল, কিন্তু এইবার দরকার ছিল স্পষ্ট দিক নির্দেশনার। সে নিজের রুটিন বিশ্লেষণ করা শুরু করল। লক্ষ্য করল, বড় কোনো কাজ আসলেই প্রথমে সে ব্যস্ত হয়ে নানা ধরনের ডিস্ট্র্যাকশনে পড়ে যেত। কখনো ইমেল চেক করতে বসে, কখনো সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করেই, আবার কখনো অকারণে কিছু গুগল করতে থাকে। যখন সে নিজের আচরণকে গভীরভাবে পর্যবেক্ষণ করল, একটা স্পষ্ট প্যাটার্ন দেখতে পেল। যখনই সে জানত না কি করতে হবে, তখনই তার মন ছুটে যেত সহজ কাজের দিকেই। এটিই ছিল তার সবচেয়ে বড় সমস্যা, স্পষ্টতার অভাব। একদিন সে নিজের নোটবুকে লিখল, আমি সবচেয়ে বেশি দ্বিধায় পড়ি কখন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই তার সামনে খোলাসা হতে লাগল তিনটি বিষয়। এক, যখন কাজটা খুব বড় বা ভারী হয়, তখন সে বুঝতে পারে না কোথা থেকে শুরু করবে। দুই, যখন একসাথে অনেক ছোট কাজ জমে যায়, তখন সে অভিভূত হয়ে কিছুই করে না। তিন, যখন পরিষ্কার অগ্রাধিকার থাকে না, তখন প্রতিটা কাজকেই সমান গুরুত্বপূর্ণ মনে হয় আর কিছুই এগোয় না। তখনই সে বুঝিল, নিজের উৎপাদনশীলতা বাড়াতে হলে প্রথমে কাজগুলোকে একদম পরিষ্কারভাবে নির্ধারণ করতেই হবে। প্রথম পদক্ষেপ হিসেবে বড় কাজগুলোকে ভাগ করে নিল ছোট ছোট অংশে, যেমন এই প্রজেক্টটা শেষ করতেই হবে। এই সাধারণ কথার বদলে সে এখন বলতো, আজ রিসার্চ পার্টটা শেষ করব, আগামীকাল প্রথম খসড়া লিখব আর পরশুদিন সেটা এডিট করব। এইভাবেই ছোট ছোট অ্যাকশনেবল স্টেপে ভাগ করে নেওয়ায় কাজ শুরু করা অনেক সহজ হয়ে গেল। দ্বিতীয় বিষয়টা ছিল অগ্রাধিকার নির্ধারণ করা। আগে সে যে কোনো কাজই ধরত, মাঝপথে অন্য কিছুতে মন চলে যেত। এখন প্রতিদিন সকালে পাঁচ মিনিট সময় নিয়ে ভাবত, আজকের সবচেয়ে জরুরি তিনটে কাজ কি? এই সাধারণ অভ্যেসেই তার কার্যক্ষমতা অনেক গুণ বেড়ে গেল। আর একটা জিনিস সে গ্রহণ করল, মেন্টাল ক্লাটার ক্লিন আপ। তার মাথায় সারাক্ষণ চলতে থাকত হাজারটা চিন্তা, পুরনো ইমেলের উত্তর দেওয়া, কোনো বন্ধুর কথা মনে পড়া বা হঠাৎ আসা কোনো আইডিয়া। আগে সে এসব মাথায় রেখে দিত, ফলে মন শান্ত থাকত না। এখন সে একটা নোটপ্যাডে লিখে রাখে, যেখানে যে কোনো ছোট বা বড় চিন্তা সে লিখে ফেলে। এতে মাথা হালকা থাকেই, মন ফোকাসড থাকে। ধীরে ধীরে স্পষ্টতা হয়ে উঠল তার প্রতিদিনের অভ্যাস। নতুন কোনো কাজ পেলে প্রথমে সেটা ছোট স্টেপে ভাগ করে নিত। যদি কোনো কাজ অস্পষ্ট লাগত, আগে তা তথ্য জোগাড় করত, তারপর শুরু করত। সে বুঝল, দ্বিধা থেকে জন্ম নেয় প্রোক্যাস্টিনেশন, আর যখন কাজ পরিষ্কারভাবে বোঝা যায়, তখন কাজ শুরু করতে আর বাধা আসে না। কয়েক সপ্তাহ পর সে দেখল, তার জীবন আগের চেয়ে অনেক বেশি গোছানো। বাকি থাকা কাজের লিস্ট ছোট হয়ে গেছে, দৈনিক লক্ষ্যগুলো একেবারে পরিষ্কার। সবচেয়ে বড় কথা, এখন আর আগের কোনো কাজ শুরু করতে দ্বিধা করে না। একদিন পুরনো নোটবুক খুলে দেখল, যেখানে লেখা ছিল তার পুরনো সংগ্রামের কথা, প্রোক্যাস্টিনেশন আত্মসন্দেহ, ভারের অনুভূতি, স্পষ্টতার অভাব। সে বুঝল কতটা দূর এসেছে সে। এখন তার লক্ষ্যগুলো নিয়ে আত্মবিশ্বাস আছে, মস্তিষ্ক মুক্ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজের উপর বিশ্বাস আছে। নোটবুকটা বন্ধ করল, গভীর শ্বাস নিল আর মুচকি হাসল। তার যাত্রা এখন সম্পূর্ণ। তবে হাসান বুঝল, শুধু স্পষ্টতাই যথেষ্ট না, কাজ শেষ করতে দরকার গভীর মনোযোগ। অনেক সময় দেখা যেত যে সে কাজ শুরু করলেও কিছুক্ষণ পর মন অন্যদিকে চলে যেত। কখনো ফোনে নোটিফিকেশন, কখনো নতুন ইমেল, আবার কখনো হঠাৎ মনে হতো অন্য কিছু করে নেই। মাত্র পাঁচ মিনিট ভাবতে ভাবতে আধা ঘন্টা কেটে যেত, তার ফ্লো ভেঙে যেত। তখন সে বুঝল, নিজের কার্যক্ষমতা আরেক ধাপ বাড়াতে চাইলে তৈরি করতে হবে লেজার শার্প ফোকাস। প্রথমে সে ভাবল ডিস্ট্র্যাকশন কন্ট্রোল করতে হবে। হাসান বুঝতে পেরেছিল যে তার সবচেয়ে বড় বিভ্রান্তি ছিল তার ফোনটা। যখন সে কোনো কাজে মনোনিবেশ করত, তখন তার মন স্বাভাবিকভাবেই ফোনের দিকে চলে যেত, নোটিফিকেশন চেক করত, তারপর সে কাজ করতে বসত। সে কিছু প্রোডাক্টিভিটি অ্যাপসও ইনস্টল করেছিল, যা তাকে ফোকাস রাখতে সাহায্য করত। এরপর সে তার কাজের পরিবেশে মনোযোগ দিল। দেখল তার ডেস্কে অনেক জিনিস ছিল যা তাকে বিভ্রান্ত করত, কিছু পুরনো ফাইল, বই, এলোমেলো নোট এবং আরও অনেক কিছু। তাই সে তার ডেস্ককে পরিষ্কার এবং মিনিমালিস্টিক করে রাখল। শুধু সেই সব জিনিস রাখল যা তার কাজের জন্য প্রয়োজনীয় ছিল। সে লক্ষ্য করল, যখন তার কাজের পরিবেশ পরিষ্কার ছিল, তখন তার মনও আরও ফোকাসড অনুভূত হতো। এছাড়া সে একটি নতুন পদ্ধতি গ্রহণ করল, লেজার শার্প ফোকাস। আগে সে মাল্টিটাস্কিং করতে চাইত, কিন্তু এখন সে শিখেছে যে মাল্টিটাস্কিংয়ের মাধ্যমে উৎপাদনশীলতা বাড়ানোর বদলে তা আরও নষ্ট হয়ে যায়। এখন সে পোমোডোরো টেকনিক ব্যবহার করতে শুরু করল। পঁচিশ মিনিট ফোকাস করে কাজ করত, এরপর পাঁচ মিনিটের ছোট্ট বিরতি নিত। এই ছোট্ট ফোকাস সেশনগুলো তার দক্ষতা বাড়াতে সাহায্য করে। ধীরে ধীরে সেই সেশনগুলোর সময় বাড়াতে শুরু করল এবং এখন সে নব্বই মিনিট একটানা কোনো বিভ্রান্তি ছাড়াই কাজ করতে পারত। একদিন সে লক্ষ্য করল, যখন কোনো কঠিন কাজ আসত, তখন তার মন দ্রুত বিভ্রান্ত হয়ে যেত। বুঝতে পারল, এর কারণ শুধু বাহ্যিক বিভ্রান্তি নয়, বরং তার কিছু মানসিক অভ্যেসও ছিল যা তার ফোকাসে বাধা সৃষ্টি করত। যেমন যখনই কোনো কঠিন বা বিরক্তিকর কাজ আসত, তার মন স্বাভাবিকভাবেই সেই কাজ থেকে দূরে সরে যেতে চাইত। তাই সে সিদ্ধান্ত নিল, যখনই তার মন বিভ্রান্ত হতো, তখন সে নিজেকে একটা প্রশ্ন করত, এটা কি সত্যি এখন প্রয়োজন? যদি উত্তর না হতো, তবে সে সঙ্গে সঙ্গে সেই বিভ্রান্তি উপেক্ষা করে কাজ করতে ফিরে যেত। এইভাবেই সে তার মনোযোগকে গভীরভাবে কাজে লাগাতে শিখল। প্রতিটি কাজের সময় তার মনোযোগ পুরোপুরি দিয়ে কাজ করার অভ্যাস তৈরি হলো। তার মন আগের চেয়ে অনেক ধারালো এবং ডিসিপ্লিনড হয়ে উঠল। এখন সে তার প্রোক্যাস্টিনেশনের মূল কারণ ফোকাসের অভাব, সেটা দূর করে ফেলেছি। হাসান বুঝতে পারল, প্রোক্রাস্টিনেশন শুধু অলসতা বা বিভ্রান্তির কারণে হয় না, এর পেছনে গভীর মানসিক কারণও থাকে। যখন সে তার পুরনো অভ্যেসগুলো দেখে, তখন বুঝতে পারল তার সবচেয়ে বড় বাধা ছিল ভয়। অনেক সময় সে কাজ পেছাত, কারণ তার ভেতরে এক ধরনের ভয় ছিল। সে ভয় পেত যে যদি সে কোনো কাজ করে এবং সেটা ভুল হয়ে যায়, তাহলে কি হবে? যদি সে কাউকে নতুন কিছু প্রস্তাব দেয় এবং তারা তা প্রত্যাখ্যান করে, তাহলে তার পরিশ্রমের কি মূল্য থাকবে? এসব প্রশ্ন তার কার্যক্রমে বাধা সৃষ্টি করেছিল। এখন তাকে এই ভয়গুলো চিহ্নিত করে সেগুলোর মুখোমুখি হতে হবেই। সে তার পুরনো ডায়েরি বের করেই সেই সমস্ত কাজ লিখে ফেলল যেগুলো সে পেছাতে চেয়েছিল। এরপর প্রতিটি কাজের সামনে সে তার কারণ লিখে ফেলল, কেন সে কাজটি পরবর্তীতে ঠেকিয়ে রেখেছিল। কিছু জায়গায় লিখেছিল যে কিছু ভুল হতে পারে, কিছু জায়গায় লিখেছিল লোকেরা কি বলবে, আবার কিছু জায়গায় লিখেছিল এটা এখন করতে ইচ্ছে করছে না। কিন্তু যখন সে দেখল বেশিরভাগ জায়গাতেই একটা সাধারণ বিষয় ছিল ভয়, ভয় যে সে ঠিকভাবে কাজটি করতে পারবে না, ভয় যে লোকেরা তাকে বিচার করবেই, ভয় যে তার পরিশ্রম ফলপ্রসূ হবে না। এখন সে বুঝতে পারল, যদি সে পুরোপুরি প্রোক্রাস্টিনেশন দূর করতে চায়, তবে তাকে তার ভয়গুলোকে সরিয়ে ফেলতে হবে। প্রথমে সে তার সবচেয়ে বড় ভয়, ব্যর্থতার ভয় মোকাবিলা করল। তার মনে পড়ে যখন প্রথমবার কলেজে তার প্রেজেন্টেশন দিতে গিয়েছিল, সে ভেবেছিল সে যদি কোনো ভুল করে তবে সবাই তাকে উপহাস করবে। কিন্তু যখন প্রেজেন্টেশন শেষ হলো, তখন সে বুঝল যে লোকেরা ততটা মনোযোগ দেয়নি যতটা সে ভেবেছিল। কেউ তার ভুলগুলো মনেই রাখেনি। তবে এই ভয় এখনও তার সঙ্গে ছিল। সে একটি নতুন পদ্ধতি গ্রহণ করল। যখনই সে ব্যর্থতার ভয় অনুভব করত, তখন সে নিজেকে একটা প্রশ্ন করত, যদি এই কাজটি ব্যর্থ হয় তাহলে কি আমি এর থেকে কিছু শিখতে পারবো? এবং তার উত্তর ছিল সবসময় হ্যাঁ। সে বুঝতে পারল প্রতিটি ব্যর্থতা কিছু শেখায় এবং যতক্ষণ পর্যন্ত সে শেখার সুযোগ পাচ্ছে ততক্ষণ সে এগিয়ে যাচ্ছে। এরপর সে সমালোচনার ভয় মোকাবিলা করল। সে মনে করত যদি সে কিছু নতুন শুরু করে এবং যদি লোকেরা তা পছন্দ না করে তাহলে কি হবে? যদি কেউ তার পরিশ্রম প্রত্যাখ্যান করে। তবে সে লক্ষ্য করল যে সব সফল মানুষকেই সমালোচনার মুখোমুখি হতে হয়, এমন কেউ নেই যে সবাই তাকে পছন্দ করে। সে একটি নতুন মনোভাব গ্রহণ করল, ওপিনিয়ন আমার নিয়ন্ত্রণে নেই, কিন্তু আমার পরিশ্রম আমার নিয়ন্ত্রণে। এভাবে সে কাজ করতে করতে তার ভয় উপেক্ষা করতে শিখল এবং আগের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠল। একদিন সে তার দলের সামনে একটা সাহসী ধারণা উপস্থাপন করল, যা আগে সে কেবল ভাবত কিন্তু বলার সাহস পেত না। হাসান মনে করেছিল যে মানুষ তার পরামর্শ নাকচ করে দেবেই, কিন্তু অবাক হওয়া সত্ত্বেও তার পরামর্শটি গুরুত্ব সহকারে নেওয়া হলো এবং তার আইডিয়ার উপর কাজ শুরু হলো। এরপর হাসান বুঝতে পারল যে তার ভয়টা শুধু মনের মধ্যে ছিল, বাস্তবে পরিস্থিতি তেমন খারাপ ছিল না। তখন সে একটি নতুন অভ্যেস তৈরি করল। প্রতিবার যখন সে কিছু কাজ প্রোক্রাস্টিনেট করত, তখন সে থামিয়ে নিজেকে প্রশ্ন করত, আমি কি শুধুমাত্র ভয় পেয়ে প্রোক্রাস্টিনেট করছি? যদি উত্তর হ্যাঁ হতো, তবে সে ভাবনা না করেই কাজ শুরু করত। সে বুঝতে পারল যে ভয় কমানোর সবচেয়ে ভালো উপায় হলো কাজ করা। যত বেশি সে তার ভয়কে পরাভূত করত, তত ছোট হয়ে আসত।
কয়েক মাস পর হাসান বুঝতে পারল যে তার প্রোক্রাস্টিনেশনের সবচেয়ে বড় কারণ দূর হয়ে গেছে। সে তার কাজ শুরু করতে ভয় পেত না, নতুন আইডিয়া বাস্তবায়ন করতে আর ভয় পেত না এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, সে আর ব্যর্থতা বা সমালোচনার চিন্তা করত না। সে আরও আত্মবিশ্বাসী এবং নির্ভীক হয়ে উঠেছিল। কিন্তু হাসান এক নতুন চ্যালেঞ্জ অনুভব করল, ধারাবাহিকতার অভাব। সে অনেক সময় মনে করত যখন মন ভালো থাকত তখন সে খুব ভালো কাজ করত, কিন্তু যখন কোনো বাহ্যিক ব্যাঘাত আসত বা শক্তি কমে যেত তখন তার গতি থমে যেত। সে বুঝতে পারল যে যদি সে তার অগ্রগতি স্থিতিশীল রাখতে চায় তবে তাকে একটা দৈনিক রুটিন তৈরি করতে হবে যা তার লক্ষ্যকে সমর্থন করবেই। সে সিদ্ধান্ত নিল তার দিনের শুরুতে কিছু পরিবর্তন আনবেই। আগে তার সকালের সময়টা অনেক অনিয়মিত ছিল, কখনো দেরিতে উঠত, আবার কখনো তাড়াতাড়ি, কখনো নাস্তা করত, কখনো ছুঁড়ে ফেলত। এই কারণে পুরো দিনটাই ছিল অনিশ্চিত। এখন সে ঠিক করল যে সে প্রতিদিন একই সময় উঠবেই এবং একটা পরিষ্কার কাঠামোর সাথে দিন শুরু করবে। সে একটি সহজ সকালের রুটিন তৈরি করল। উঠেই কিছু স্ট্রেচিং করবি, তারপর দশ মিনিট মেডিটেশন করবি এবং দিনের তিনটে প্রধান লক্ষ্য তার ডায়েরিতে লিখে রাখবে। এতে তাকে প্রতিদিন পরিষ্কার দৃষ্টি এবং পরিকল্পনা দেবে। তারপর সে কাজ করার ধরনও পরিবর্তন আনল। আগে সে কোনো নির্দিষ্ট সময়সূচি ছাড়া কাজ করত, যার কারণে কখনো কাজ বেশি হয়ে যেত, আবার কখনো কম। এখন সে টাইম ব্লকিং পদ্ধতি গ্রহণ করল এবং প্রতিটি কাজের জন্য একটা নির্দিষ্ট সময় নির্ধারণ করল। সে লক্ষ্য করল যখন সে জানত কোন কাজ কখন করতে হবে তখন সে আরও বেশি শৃঙ্খলাবদ্ধভাবে কাজ করতে পারত। সবচেয়ে চ্যালেঞ্জিং কাজগুলো সে সকালে রাখত যখন তার শক্তি সবচেয়ে বেশি থাকত এবং বৈঠক বা ইমেলগুলো সে দুপুরের পর রেখেছিল। সে আরও লক্ষ্য করল দিনের পরিকল্পনা থাকা সত্ত্বেও প্রতিদিন একই ধরনের উৎসাহ বা উদ্দীপনা থাকত না। কখনো কখনো সে মনে করত সবকিছু ছেড়ে বিশ্রাম নেওয়া উচিত, কিন্তু এখন সে একটি নতুন দৃষ্টিভঙ্গি গ্রহণ করল। প্রেরণার উপর নির্ভর করো না, শৃঙ্খলা তৈরি করো। সে লক্ষ্য করল যে যখন সে কেবল তার রুটিন অনুসরণ করত তখন তার মন সেই রুটিনে অভ্যস্ত হয়ে যেত এবং তাকে অতিরিক্ত প্রেরণার প্রয়োজন হতো না। এখন সে হয়ে উঠেছিল অভ্যাস চালিত, মূর্তি চালিত নয়। এছাড়া সে একটি উইন্ডাউন রুটিনও তৈরি করল সন্ধ্যায়। আগে সে রাত পর্যন্ত এলোমেলো কাজ করত, কখনো সোশ্যাল মিডিয়া, কখনো টিভি, কখনো সিনেমা। কিন্তু এখন সে সিদ্ধান্ত নিল যে রাতে সবার আগে এক ঘন্টা স্ক্রিন ফ্রি সময় লাগবেই। সে হয়তো ভালো একটা বই পড়বে অথবা পরের দিনের পরিকল্পনা করবেই। এতে তার ঘুম ভালো হতো এবং পরের দিনের জন্য তার শক্তি বৃদ্ধি পেত। ধীরে ধীরে তার দৈনিক রুটিন এত স্বাভাবিক হয়ে গেল যে এখন আর সচেতন প্রচেষ্টা করতে হতো না। সে বুঝতে পারল যে একটা শক্তিশালী রুটিনই তার প্রোডাক্টিভিটি এবং মনোযোগ ধরে রাখতে পারে। এখন সে ধারাবাহিকভাবে অগ্রগতি করতে পারছিল এবং প্রোক্রাস্টিনেশনের কোনো সুযোগ ছিল না। এখন তার কাছে সেই শৃঙ্খলা ছিল যা কোনো বড় লক্ষ্য অর্জনের জন্য প্রয়োজন। এরপর হাসান বুঝতে পারল যে তার প্রোক্রাস্টিনেশনের প্রায় সব দিকে সে সমাধান করেছে। সে ভয় মোকাবিলা করতে শিখেছে এবং একটি দৈনিক রুটিন তৈরি করেছে। তবে সে বুঝতে পারল যে মাঝে মাঝে তার মনে এক অদ্ভুত বিভ্রান্তি থাকে। মনে হতো সবসময় তার মাথায় একটা কিছু ঘুরপাক খাচ্ছে, অপেক্ষমান কাজ, ভবিষ্যৎ লক্ষ্য, ছোট ছোট কাজ যা সে সময় মতো শেষ করতে পারেনি। সে অনুভব করল যতক্ষণ না তার মন পরিষ্কার হবে ততক্ষণ পূর্ণ মনোযোগ দিয়ে কাজ করতে পারবে না। সে তার ডায়েরি তুলল এবং শেষ না হওয়া কাজগুলোর একটি তালিকা তৈরি করতে শুরু করল। পুরনো প্রজেক্ট, অসম্পূর্ণ বই, অপেক্ষমান ইমেল, এমনকি ছোট ব্যক্তিগত কাজগুলো যেগুলো সে মাসের পর মাস মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে এড়িয়ে চলেছিল। তালিকা সম্পূর্ণ হওয়ার পর সে বুঝতে পারল তার মনে কতটা বিশৃঙ্খলা ছিল। এই মানসিক বিশৃঙ্খলার কারণেই সে সবসময় অত্যধিক চাপ অনুভব করত এবং কখনো কখনো কোনো কারণ ছাড়াই ক্লান্ত বোধ করত। এখন সে একটি সহজ কৌশল গ্রহণ করল, একবারে একটি কাজ শেষ করো। প্রথমেই ছোট ছোট পেন্ডিং টাস্ক সম্পন্ন করতে শুরু করল, পুরনো ইমেল ক্লিয়ার করল, মেসেজগুলো উত্তর দিল, তার ডেস্ক সজ্জিত করল, এমনকি সেই বইগুলো পড়া শুরু করলো যেগুলো সে বছরের পর বছর ফেলে রেখেছিল। প্রতিবার যখন সে একটি অসম্পূর্ণ কাজ শেষ করত, সে অদ্ভুত এক তৃপ্তি অনুভব করত। ধীরে ধীরে সে তার বড় কাজগুলোতে মনোযোগ দিতে শুরু করল। সে তার লক্ষ্যগুলো পুনরায় বিচার করল এবং তাদের মধ্যে পরিষ্কার আনার চেষ্টা করল। আগে সে দ্রুত চিন্তা করত যে পরের কাজটা কি হবে, কিন্তু এখন সে তার অগ্রাধিকারে মনোযোগ দেয়। সে প্রতিটি লক্ষ্যকে ছোট ছোট পদক্ষেপে ভেঙে সঠিক পরিকল্পনা তৈরি করল। এখন সে জানত প্রতিদিন তাকে কি করতে হবে এবং তার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা আরও শার্প হয়ে উঠেছিল। একদিন সে লক্ষ্য করল যে তার প্রোক্রাস্টিনেশন প্রায় শেষ হয়ে গেছে। এখন সে আর কোনো অজুহাত দেখাতো না, কাজ বিলম্বিত করত না এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, সে এখন সবকিছুতে স্পষ্টতা অনুভব করত। তার মধ্যে এক নতুন আত্মবিশ্বাস এসে গিয়েছিল। সে বুঝতে পারল যে প্রকৃত পরিবর্তন বাহির থেকে আসে না, বরং ভেতর থেকে আসেই। যখন একজন ব্যক্তি তার মনের জটিলতা সমাধান করে, তখন বাইরের পৃথিবীও সহজ মনে হতে শুরু করে। হাসান এখন জানত তার কাছে যত বড় চ্যালেঞ্জ আসুক, প্রোক্রাস্টিনেশনের জন্য সেটা আটকা পড়বে না এবং সেটা মোকাবিলা করতে পারবেই। সে শুধু তার অভ্যাস পরিবর্তন করেনি, বরং নিজেকে সম্পূর্ণরূপে রূপান্তরিত করেছে। তার যাত্রা এখানেই শেষ হয়নি, বরং এখন তার প্রকৃত বৃদ্ধি শুরু হয়েছে। তাহলে বন্ধুরা, এটি ছিল আমাদের আজকের বইয়ের সারাংশ। আমাদেরকে জানাবেন কেমন লাগলো এই ভিডিওটি। ধন্যবাদ।